বস্তায় আদা চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন কুষ্টিয়া মিরপুর উপজেলার নওদাখাড়া গ্রামের তরুণ উদ্যোক্তা আব্দুর রহমান সোহাগ। বর্তমানে তার বাগানে রয়েছে সাত হাজার আদার বস্তা। মশলা জাতীয় এ ফসলের চাষে তার খরচ হয়েছে প্রায় পাঁচ লক্ষ টাকা। গাছ ভালো হওয়ায় লাভবান হবেন তিনি। চলতি বছরের ফেব্রুয়ারিতে মিরপুর উপজেলার কৃষি ও প্রযুক্তি মেলায় বস্তায় আদার চাষ দেখে উদ্বুদ্ধ হন সোহাগ। পেশায় কর্পোরেট মানব সম্পদ কর্মকর্তা হয়েও কৃষির প্রতি গভীর অনুরাগ থেকেই মার্চ মাসে তার বাড়ির সামনের আমবাগানের পতিত জমিতে সাথী ফসল হিসেবে বস্তায় আদা চাষ শুরু করেন সোহাগ। এছাড়াও দেশের কৃষিখাতে অবদান রাখার প্রত্যয়ে এবং নিরাপদ উৎপাদন ও বাণিজ্যিক বিপণনের লক্ষ্যে তিনি প্রতিষ্ঠা করেন হিসনা এগ্রো ফুড।
তো প্রাথমিকভাবে কৃষি অফিস থেকে আমাকে তিনশো পঞ্চাশ বস্তার একটা প্রদর্শনী দিয়েছে, কিন্তু আমি এটাকে সাত হাজার দুইশো বস্তায় উন্নীত করেছি আমার নিজের ফাইন্যান্সেই। তো আলহামদুলিল্লাহ আজকে পাঁচ মাসের মাথায় যখন আমরা এই আদা গাছের চেহারা দেখি, এই গ্রোথটা দেখি, এখন কিন্তু অনেকের ভিতরে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। শুধু আমাদের কুষ্টিয়া অঞ্চল না, আশেপাশের বিভিন্ন এলাকা থেকে যারা মিডিয়া এবং ফেসবুকের মাধ্যমে জানতে পারতেছে, তারা আমার সাথে যোগাযোগ করতেছে যে ভাই আমার এরকম একটা আমের বাগান আছে বা মেহগনির বাগান আছে, এই বাগানে তো আসলে অন্য কোনো আবাদ হয় না, বাগানটা পড়ে আছে। তো এখানে যদি এই আবাদটা হয় তাহলে এখানে অর্থনৈতিকভাবে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে অনাবাদি পতিত জমি যেখানে অন্য কোনো আবাদ হয় না সেখানে এটাকে সাথী ফসল হিসেবে বাগানের সাথে করা যাচ্ছে। দ্বিতীয়ত এটা আমদানি করা একটা ফসল, আমাদের দেশেই তৈরি হচ্ছে, তাতে করে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে।
প্রথমে ছাই, মাটি আর সার মিশ্রণ করে রাখা হয় বস্তায়, পরে ওই বস্তার মধ্যে রোপণ করা হয় আদার বীজ। সোহাগের এই আদা চাষের বাগানে কর্মসংস্থান হয়েছে বেশ কিছু মানুষের।
আগে জানা ছিল না যে এই বস্তার ভিতরে আদা হয়। এরম সোহাগ লতন আদা লিয়াইলো এই বস্তা করে দেওয়ার, তাই আমরা এই আদাটা মানে বস্তার ভিতর করে তৈরি করছি, কাম কাজ করছি, মনের কাছেও ভাল লাগছে। এটাই আল্লাহ দিলে পারে আমার সংসারে চলে যায়।
এই আদা নয় থেকে দশ মাসের মধ্যেই বিক্রয় উপযোগী হয়। বিষয়টি দেখে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছেন বস্তায় আদা চাষে।
যখন প্রথমে এই বস্তায় আদা চাষটা শুরু হয় তখন এই আম গাছের নিচে আমরা একটু অবাক। আব্দুর রহমান সোহাগ যখন শুরু করে এটা, তো আমরা যখন দেখতেছি বস্তার ভিতরে এই ছাই, তারপরে হচ্ছিল সার মিশিয়ে বীজ দিয়ে কাজ করতেছে, তো দেখে তখন প্রথমে একটু আম গাছের নিচে এটা কীভাবে হয়, আমাদের ভিতরে এখন আগ্রহ জাগতেছে।
কৃষি কর্মকর্তারা বলছেন, মশলা জাতীয় ফসলে আমরা স্বয়ংসম্পূর্ণ নই, তাই আমদানির উপর নির্ভরশীলতা কমাতে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় মশলা জাতীয় ফসলের চাষ বৃদ্ধিতে কৃষকদের প্রশিক্ষণ, বীজ, সার ও প্রযুক্তিগত পরামর্শ দেওয়া হচ্ছে। সোহাগের উৎপাদিত আদা বীজ হিসাবে ব্যবহার করা হবে বলেও জানান তারা।
দুই তিন দিন আগেও স্যার পিডি স্যার এসেছিলেন এবং উনি বলে গেছেন যে যে এখান থেকে যে বীজটা তৈরি হবে সে বীজটা তিনি বত্রিশটা উপজেলায় যে প্রকল্পটা চালু আছে কৃষকের মাধ্যমে তিনি ছড়াই দিবেন এবং এখানে বর্তমানে সত্তর টাকা খরচ হয়েছে কৃষকের। যদি বীজ হিসাবে বিক্রি করে তাহলে একটা ভালো একটা প্রফিট উনি পাবেন।
আমাদের উদ্যোক্তা কৃষক আব্দুর রহমান সোহাগ, ওনাকে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটা প্রকল্প আছে, যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প, সেই প্রকল্পের আওতায় তাকে আমরা সহযোগিতা দিয়েছিলাম। ওই প্রকল্পের নিয়ম অনুযায়ী তিনশো পঞ্চাশটি বস্তায় আদা চাষ করতে হয়, কিন্তু আব্দুর রহমান সোহাগ খুব উদ্যমী এবং উদ্যোগী একটা ছেলে, যে কারণে আমাদের ওই তিনশো পঞ্চাশ বস্তার সাপোর্টের বাইরেও নিজ উদ্যোগে মোট সাত হাজার বস্তা সে আদা চাষ করেছে। কিন্তু।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার এই তরুণ উদ্যোক্তা সোহাগ পরীক্ষামূলকভাবে কৃষি বিভাগের সহযোগিতায় সাত হাজার বস্তা আদা চাষ করছেন। আগামীতে যদি এর সফলতা পান তাহলে তিনি পঞ্চাশ হাজার বস্তা আদা চাষ করবেন বলে জানিয়েছেন। Sabina Yasmin Shyamoli, N T V news.